নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে ভিডিওটা দেখছো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তোমরা প্রত্যেকজনই জানো যে ফুড এসআই পরীক্ষাতে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি যদি এইরকম হতে থাকে বা যদি আজকে ফুড এসআই পরীক্ষাটা যদি ক্যান্সেল না হয়, তাহলে প্রচুর ছাত্রছাত্রীর পরিশ্রম কিন্তু বিফল হয়ে যাবে। আজকে তোমরা এটাও দেখেছো যে লাগাতার পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়ে গেছে। শুধু এটাই নয়, তার সঙ্গে কিন্তু ফোন কারো জুতো তলা থেকে বেরিয়ে আসছে, কারো পায়ের তলা থেকে বেরিয়ে আসছে। এবং শুধু এটাও নয়, তার সাথে এটাও দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রী যখন যারা প্রশ্ন লিক করছে তাদের দিকে যখন ধরছে, তখন সোশ্যাল মিডিয়াতে হুমকি দিচ্ছে, মারবো ধরবো। তোমরা দেখেছো, এরকম কথাও শুনেছি যে 90 পেয়ে তো আমি তো চাকরি পেয়ে যাবো, তুই কি করবি? তো যাই হোক, আমি বোনটিকে একটা কথা বলছি, এবার তোমাকে কে বাঁচায় দেখবো, এবার তোমাকে কে বাঁচায় দেখবো। সেদিন তো মুখের মধ্যে এরকম ভাবে মুখটা ঢেকে নিয়ে গেছিলে, তো তোমাকে দেখবো তোমাকে কে বাঁচায় এবার। তো যাই হোক, এইটুকু পরিষ্কার করে বলবো যে আজকে ছাত্রছাত্রীদের প্রত্যেকজনকে বলবো, লড়াইটা শুধু শিক্ষকদের নয়, আমি থাকছি, ইন্দ্রজিৎ দা থাকছে এবং তার সঙ্গে বিজয় গড়াই থাকছে, তার সঙ্গেও কিন্তু অনেক শিক্ষক আমাদের যারা আমাদের সাথে আসছেন, ঠিক আছে, প্রত্যেকজনকে মোস্ট welcome. এবং আজকেও আমাদের অনেক শিক্ষক যারা অলরেডি আজকেও কিন্তু আমাদের কথাই ছিল যে শিক্ষক এই আমাদের বিক্ষোভ দুটো পর্বে হবে, প্রথম দিন দ্বিতীয় দিন। তো প্রথম দিন অলরেডি বিক্ষোভ আজকে চলছে, ঠিক আছে, আন্দোলন চলছে। আজকে আন্দোলন যেটা হয়েছে, আগামীকাল আন্দোলন আরো বেশি হবে। পুলিশ পারমিশন হয়ে গেছে, কোনোদিন কেউ ভেবো না যে চিরঞ্জিত স্যার থাকতে তোমাকে সেটা পুলিশে তুলে নিয়ে যাবে। অনেকজন অনেক কিছু ভাবনা চিন্তা থাকে যে পিএসসির সামনে দাঁড়িয়ে আন্দোলন করা, যদি পিএসসি কাউকে বকে বা তোলে। একটা জিনিস তোমাদেরকে বলি, আজ পর্যন্ত তোমরা আন্দোলন যারা আমার সাথে করে এসছো, যে চিরঞ্জিত স্যার যেখানে যেখানে ছিল আজ পর্যন্ত কি তোমাদেরকে কখনো পুলিশে কিছু বলেছে? তাহলে সেই জন্য এইটুকু পূর্ণ বিশ্বাস দিতে পারি যে তোমাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, ঠিক আছে, এরকম ভেবো না, আমরা পুলিশ পারমিশন নিয়ে যাচ্ছি। আর 2 নম্বর কথা হচ্ছে যে আজকে এই পরীক্ষা ক্যান্সেলের দাবি আমাদের মূল দাবি থাকবে, ফুড এসআই পরীক্ষা ক্যান্সেল করতে হবে। পরবর্তীতে যে পরীক্ষা অর্থাৎ ফুড এসআই সাথে সাথে যে মিসলেনিয়াস পরীক্ষা হয় বা তোমাদের যে যেটা তোমাদের পিএসসি ক্লার্কশিপ রয়েছে, পিএসসি ক্লার্কশিপে যাতে দুর্নীতিটা না হয় বা আপকামিং যে সমস্ত WBP West Bengal পুলিশের যেন পরীক্ষাতে কোনো রকম দুর্নীতি না হয়, তার জন্য আমরা অভিযোগে কিন্তু প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে বাড়িতে মুখ বুজে সহ্য করে থাকার দিন চলে গেছে। কারণ তুমি যদি আজকে না যাও, তুমি যদি বলো যে আমি থাক স্যার ও যাক আমি এখান থেকে দেখবো, তাহলে জানবা যে ওই দুজন পাঁচজন 10 জন 20 জন হবে, তাতে কারোর কিছু যায় আসবে না। এইটুকু যে একটা জিনিস জেনে রাখো যে ন্যায্য দাবির হাক লড়তে যাচ্ছ, লড়াইটা কিন্তু শুধুমাত্র শিক্ষকদের লড়াই এরকম ভেবো না, শিক্ষকরা তোমাদের পাশে রয়েছেন, কিন্তু আসল লড়াইটা কিন্তু তোমাদেরকেই লড়তে হবে। তোমাদেরকে প্রত্যেকজনকে আমি আহ্বান করি, যারা চিরঞ্জিত স্যারকে ভালোবাসো, 20 তারিখ 20 মার্চ অর্থাৎ আগামীকাল 20 মার্চ দুপুরবেলা 12টা। স্যার কিভাবে কোথায় পৌঁছাবো? সবার ফোনে গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপ আছে, সেখানে পিএসসি অফিস টালিগঞ্জের এরিয়াতে দেখবা পিএসসি যে অফিস আছে সেটা একমাত্র লোকেশন। তারপরেও যদি কেউ লোকেশন খুঁজতে অসুবিধা হয়, এইখানে বিজয় ঘোড়াই, যে তোমরা জানো যে আন্দোলনের ইন্দ্রজিৎ দার সাথে যে থাকে, অর্থাৎ বিজয়দার নাম্বার, যোগাযোগ করার জন্য এই যে দুটো নম্বর একটু স্ক্রিনে দেখে নাও। যদি কেউ যেতে না পারো বিজয়দার নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও, ঠিক আছে? আমাকে ফোন করো না, কারণ আমিও কিন্তু পিএসসির ওখানটা চিনি না, কারণ আমিও গ্রাম থেকেই যাব। আমাকেও ওই বিজয়দাই কিন্তু মানে তোমার বলে দেবে যে কিভাবে যেতে হয়। তো প্রত্যেকজনকে বলছি PSC food SI কিন্তু এই দুর্নীতি কিন্তু আর হতে দেওয়া যাবে না। আপকামিং যত পরীক্ষায় রয়েছে তার কোনো রকম যেন দুর্নীতি না হয়। প্রত্যেকজনকে বলছি সরব হও, প্রত্যেকজন দলে দলে যোগদান করো। বেলা 12টা 20 মার্চ আমরা এইটুকু পিএসসিকে বুঝিয়ে দেবো যে স্টুডেন্ট পাওয়ার কাকে বলে, যে পরীক্ষার ক্যান্সেল আমরা করাবোই, ঠিক আছে? এইটুকু প্রত্যেকজনকে অনুরোধ করছি, প্রত্যেকজন দলে দলে কিন্তু অবশ্যই পিএসসির সামনে কিন্তু যোগদান করবে বেলা 12টার আগে, দুপুর 12টা থেকে শুরু হয়ে যাবে। এই নম্বরে যোগদান করো। আর আমি আসছি চিরঞ্জিত স্যার, প্রত্যেকটা যখনই অন্যায় তোমাদের সাথে হয়েছে তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের সাথে ছিল, ঠিক আছে, থাকবে। আর একটা কিন্তু তোমাদেরকে বলি যে আমি যেখানে আছি আমি দেখব যে কি করে তোমার ক্যান্সেল না হয়ে থাকে, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলবো যে তোমাদের একান্ত দেখো লড়াইটা তোমাদের সম্পূর্ণ, আমাদের পুরো চেষ্টা থাকবে যে আমরা যাতে ক্যান্সেলটা করাবো, কারণ আমাদের এই পরীক্ষাটার কোনো মূল্য নাই। ছাত্রদের ইমোশন নিয়ে খেলা হয়েছে, ছাত্রদেরকে তাস খেলার মতো খেলা হয়েছে ছাত্রদের জীবন নিয়ে, ঠিক আছে? তো ওপর মহল থেকে বসে বসে ছাত্রদের জীবন নিয়ে খেলা করছে, ঠিক আছে? বড় বড় আধিকারিক হয়েছে, কিন্তু আধিকারিক হয়ে কোনো রকম পিএসসির কোনো নিজস্ব কোনো স্ট্র্যাটেজি নাই। পরীক্ষা হলে বিভিন্ন জায়গায় পরীক্ষা হলে লুজ গার্ড, বিভিন্ন ছাত্রছাত্রীদের কমপ্লেন লুজ গার্ড, কেউ পরীক্ষার মানে কি বলে চিটকুট নিয়ে ঢুকে পড়ছে, কেউ দুয়ারে বসে পরীক্ষা দিচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। তো যাই হোক, এগুলো প্রত্যেকটা দাবিকে আমরা তুলে ধরবো। অবশ্যই প্রত্যেকজনকে বলবো যে তোমরা কিন্তু এই দিনে চলো, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করো। আমি আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে প্রত্যেকজনের সাথে। এইটুকু বলবো যে একসাথে লড়বো, একসাথে আমরা লড়বো। এবং এইটুকু তোমাদেরকে বলতে পারি যে আমার সাথে থাকো, অবশ্যই আমরা কিছু না কিছু একটা ভালো ফলাফল নিয়ে অবশ্যই ফিরবো, ঠিক আছে? তো যাই হোক, এটুকু বলছি, দেখা হচ্ছে কালকে। যারা আসছো একটু সবাই আগে থেকে বিজয়দার নাম্বার একটু যোগাযোগ করে জিজ্ঞাসা করে নিও। অল the best, কারণ এরপরে যদি না যা আসো, তোমাদের লড়াই চিরজীবন এটা হতে থাকবে। মুখ বুজে সহ্য করো, চিরজীবন ভালো এত মেধাবীর ভিত্তিতে পড়াশোনা করো কিন্তু চাকরি হবে না। যাই হোক, এটুকুই বলার কথা ছিল, বাকি তোমাদের উপর দায়িত্ব থাকলো, কিন্তু আমি আমার দায়িত্ব থেকে সরবো না, আমি যাচ্ছি, কেউ যাক না যাক। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।